সুপ্রিয় দর্শক, এটা ভরসার বাজারের মাঝামাঝি রাস্তা। বাজারের ভেতর দিয়ে যে রাস্তা লোকাল হয়ে গেছে, এটা রাস্তা, এই রাস্তা পুরোটাই ডুবে গেছে। মানুষজন খুবই কষ্টে পারাপার হচ্ছে, আপনারা আপনারা দেখতেছেন। আর এটা এটা খাল, বাজারের খাল, প্রবল স্রোত। বাজারের রাস্তার মাঝখানেই আমরা হাঁটতেছি।
আপনার যদি কোনো মেডিকেল সাপোর্ট লাগে, ওষুধ বড়ি ডাক্তারের কোনো প্রয়োজন হয়, স্কুলের ভিতরে টিম আছে, আইসেন। হ্যাঁ, ওষুধ বড়ি ডাক্তার সবকিছু আছে, যা লাগে আপনারা আইসেন।
বারাসার
না আসতে পারলে আমাদেরকে জানাই, আমরা টিম নিয়ে যাবো। হ্যাঁ,
বারাসার বাজার, বুড়িচং, কুমিল্লা। এটা বাজারের ভেতরের রাস্তা, নিচতলা পুরোটাই ডুবে গেছে। আশেপাশের লোকজন এখানে দোতলায় দোতলায় এসে আশ্রয় নিয়েছে।
হ্যাঁ, তুমি তুমি সবসময় সুন্দর তো, তোমার তো সুন্দর মেয়ে গোনা প্রায় না। ওই যে শাস না, শাস না। ও আমি টান দিয়ে হালাই দো বাসের
এখানে পর্যাপ্ত ত্রাণ আছে, কিন্তু ত্রাণ আশ্রয় কেন্দ্রে ত্রাণ দেওয়া হচ্ছে। ভিতরে লোকালয়ে গ্রামে যারা আটকা আছে ওখানে ত্রাণ দেওয়া যাচ্ছে না, কারণ পর্যাপ্ত পরিমাণ বোট, স্পিড বোট কোনো কিছুই নেই। আশ্রয় কেন্দ্রে যারা আছে তারা পর্যাপ্ত ত্রাণ পাচ্ছে। এক লোক ছাগল কাঁধে নিয়ে যাচ্ছে, গবাদি পশু।
ওষুধ বড়ি ডাক্তারি সাপোর্ট যদি কিছু লাগে, বাজারে আমাদের টিম আছে, আসেন। বাদিতে কেউ থাকলে জানাই দিয়ে।
কুমিল্লা মেডিকেল কলেজ থেকে একটি টিম বরাসার হাই স্কুলে মেডিকেল ক্যাম্প বসাইছে। তো মেডিকেল ক্যাম্পে এখানে তারা ফ্রি ঔষধ, চিকিৎসা সেবা প্রদান করতেছে। দেশের প্রতিটা অঞ্চল থেকে যে যেভাবে পারতেছে। এখানে দেখতেছি যুব যুবদলের কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল, মহানগর যুবদলের ত্রাণ সামগ্রী যাচ্ছে।
কোনো সাপোর্ট লাগে, স্কুলের ভিতরে টিম আছে, আইসেন। না আসতে পারলে জানাই, আমরা যাই নিয়ে আসবো। আপনাদের পাশাপাশি যারা আছে
সবাই যার যার অবস্থান থেকে এসে পাশে দাঁড়াচ্ছে। আপনারা সহযোগিতা, আশেপাশের লোকজনও তাদের।